আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে কিছু অসাধারণ দৃশ্য দেখাবো মক্কার বাহিরের। এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করেন আর অন্যকে দেখার সুযোগ করে দেন। এখানে এটা হচ্ছে ঠিক দুপুর টাইমটা, এটা হচ্ছে আপনার জোহরের নামাজের শেষ পর্যায়ে আর কি, যখন নামাজ শেষ হয়েছে তার পরের দৃশ্য হচ্ছে এটা। তো এই সময়টা আসলে খুবই খুবই একটা অন্যরকম একটা সময়, যেটা আপনাকে আসলে এইভাবে হয়তো বা বললে বুঝবেন না। যদি আপনি এই জায়গায় উপস্থিত থাকেন তাহলে আসলে বুঝতে পারবেন। মানে এই সময়টা হচ্ছে একটা খুবই অন্যরকম একটা আনন্দের মুহূর্ত। হাজার হাজার লক্ষ লক্ষ হাজি মানুষ, মানে সব শ্রেণীর আর কি মানুষ আছে। পুরো ভিডিওটা দেখতে থাকেন, দেখতে দেখতে ইনশাল্লাহ ভালো লাগবে। যেমন এই জায়গায় কত রকমের কত জাতের যে মানুষ আছে এটা আপনি কল্পনাও করতে পারবেন না। এইটা যেহেতু দুপুরের পরের সময়টা, এই যে সিরিয়ালটা দেখতেছেন এটা হচ্ছে জমজম খাওয়ার জন্য সবার সিরিয়াল আর কি, বিশাল লম্বা সিরিয়াল, সবাই দাঁড়িয়ে আছে। আর দেখেন এই যে আমাদের রেমিটেন্স যোদ্ধা, এত কঠোর রোদের ভিতরেও তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্লিনারের কাজ করে বা অন্যান্য কাজ করে, বাথরুম ধোয়ার কাজ করে। আসলে প্রবাসীদের দুঃখ তো আসলে কেউ বুঝে না এইভাবে। আর আমাদের মতো প্রবাসীদেরই সাথে মানে বেশি আর কি বেমানি হয়, যে খুব কাছের মানুষ থেকে আর কি বেশি কষ্টটা পায় তারা। আচ্ছা, আপনি যে আপনার বাবা থেকে বা ভাইয়ের থেকে একটা আইফোন চাচ্ছিলেন যে আপনার দেওয়ার জন্য, গিফট করার জন্য, আপনি কি জানেন যে একটা প্রবাসী কত কষ্ট কত পরিশ্রম করতে একটা আইফোনের টাকা জমাইতে? কিন্তু আসলে তো আমরা দেশের মানুষ বুঝি না, আমরা শুধু চাই এই যে দেখেন ওই বেড়া কি বেচতেছে এই পোলাটা। হয়তোবা অনেকের থেকে মনে হবে যে আমার এই কথাটা বেশি কথা, আসলে বেশি কথা বললে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার কথাটা একবার ভেবে দেখেন, আমি কি রং বলছি না রাইট বলছি। তো আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করেন, আর ভালো না লাগলে দেখতে থাকেন, ইনশাল্লাহ দেখতে দেখতে ভালো লাগবে। আর পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ এটা জানিয়ে দিব যে আপনারা কবে থেকে ওমরা করতে আসতে পারবেন। যারা একবারে প্রথমে আসতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটা ফলো করবেন, আমি ভিডিও আপলোড করে বলে দিব পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ।